হচ্ছে যে কোশ্চেনটা তুমি দেখতে পাচ্ছ, এই কোশ্চেনটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়তো আগামী বছর জানুয়ারি মাসে যে ভর্তি পরীক্ষা ডি ইউনিটে হবে, এই ডি ইউনিটে সাধারণ জ্ঞানে যে বিশ নাম্বার থাকে, বিশ নাম্বারের মধ্যে একটা কোশ্চেন হচ্ছে একটা কোশ্চেন হচ্ছে আমার যে এটা একটা কোশ্চেন হচ্ছে একটা মানে এক নাম্বার কমন, এক নাম্বার ফার্স্ট, বুঝতে পারছো? এরকম একটা কোশ্চেন। এটা হচ্ছে যে কোশ্চেনটা, এই কোশ্চেনটার উত্তরটা কি হবে বলবা। তার আগে আমি একটু দেখি এই স্টারলিংক যেটা বলা হয়েছে, এই যে স্টারলিংক, হ্যাঁ, দেশের প্রথম বিশ্ববিদ্যালয় হিসাবে স্টারলিংক সেবা চালু করে কোন বিশ্ববিদ্যালয় বা কে চালু করে? ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, হ্যাঁ আমার রাজশাহী, নাকি আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয় আইআইইউসি তে, কোনটা চালু করে একটু দেখি। এখন তুমি জানো স্টারলিংক কি, স্টারলিংক কে প্রতিষ্ঠা করে একটু দেখি। ওনার সময় একটু তথ্য দেখি। ইলন মাস্কের মালিকানা প্রতিষ্ঠান, ইলন মাস্ক কর্তৃক যেগুলো মালিকানা, উনি যদি প্রতিষ্ঠা করছেন বা মালিক হয়েছেন বা শুরু করেছেন, যেমন দেখেন প্রথমে আমার স্টারলিংক আছে। স্টারলিংক স্টারলিংক হচ্ছে কি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান, এটা প্রতিষ্ঠান দ্রুত গতিতে সেবা দিতে পারে। স্পেস এক্স, এটা হচ্ছে কি মহাকাশযান নির্মাতা উৎক্ষেপণকারী প্রতিষ্ঠান, এটা হচ্ছে কার? ইলন মাস্কের। দেখতে পাচ্ছ ইলন মাস্কের এখানে লেখা দেওয়া আছে। এই যে গ্রোক, আমাদের চ্যাট জিপিটি ইউজ করি না, চ্যাট জিপিটি, চ্যাট জিপিটির মতোই ঠিক আরেকটা হচ্ছে কি গ্রোক, এটাও কি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক চ্যাটবট, এই চ্যাটবট বুঝছো, চ্যাট করে। পরে দেখি জিপ টু, জিপ টু এটা বর্তমানে রেখে আসছিল, এটা হচ্ছে কি ইলন মাস্কের প্রথম কোম্পানি, ইলন মাস্কের প্রথম কোম্পানি হচ্ছে জিপ টু। ওকে, টেসলা, এই যে টেসলা ইলেকট্রিক ইলেকট্রিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান হচ্ছে ইলন মাস্ক, টেসলা। ওকে, পরে কি সাইবার ট্রাক মানে কি টেসলা নির্মিত ইলেকট্রিক ট্রাক। পরে কি এক্স, এই যে দেখছো এক্স, বর্তমান যেটা এক্স, এক্স এর পূর্ব নাম হচ্ছে কি টুইটার, টুইটার যেটা ছিল বর্তমান তার নাম হচ্ছে এক্স। পরে কি পেপাল, এটা সহ প্রতিষ্ঠাতা, পূর্ব নাম হচ্ছে এক্স ডট কম। আর এক্স এ আই এটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণামূলক প্রতিষ্ঠান হচ্ছে এই ইলন মাস্কের এক্স এ আই। তাহলে ইলন মাস্কের যেই প্রতিষ্ঠানগুলো আছে এগুলো থেকে ভর্তি পরীক্ষা মাঝে মধ্যে প্রশ্ন আসে, সাম্প্রতিক থেকে পরীক্ষা বেশি প্রশ্ন আসে। তাহলে আমি আসলে তোমাকে দেখাইছি। এবং স্টারলিংক যেটা আছে তুমি দেখতে পাচ্ছ স্টারলিংক, এই স্টারলিংক বাংলাদেশে চালু করা হয়। বাংলাদেশের পরে বাংলাদেশের যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে এর মধ্যে কোন বিশ্ববিদ্যালয় সর্বপ্রথম এই স্টারলিংক সেবা চালু করা হয় এটা একটু আমাকে বলতে হবে। আমাকে বলতে হবে এটা কি রাজশাহী, রাবি, চবি, ঢাবি নাকি হচ্ছে আইআইইউসি, কোনটা হবে উত্তর তোমরা কমেন্টে বলবা। আশা করি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের যে বেস্ট নাম্বার আইকিউ থাকে এখান থেকে হয়তো একটা কোশ্চেন তোমাকে আমি দিয়ে দিলাম, একটা কোশ্চেন তোমাকে হয়তো দিয়ে দিলাম, বা বি ইউনিটে একটা যার কোশ্চেন দাগাবা তাদের জন্য একটা কোশ্চেন দিয়ে দিলাম। ঠিক আছে, উত্তর করবো ভাইয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।